বন্ধুরা, আজকে আপনাকে আমি এমন একটা বিষয়ের উপরে কথা কব, বিশ্বাস করেন আপনারা এই কথাটা মিলিয়ে নেবেন, দেখবেন যে আশেপাশে কিন্তু এইটাই ঘটতেছে আর আমরা এর মধ্যে দিয়েই কিন্তু দিন পার করতেছি, বুঝছেন? তার মধ্যে একটু কথা কই, কথা হচ্ছে আমি কিন্তু যশোরের ভাষায় কথা করছি। আমাকে যশোরের ভাষায় এত মিষ্টি আর এত ক্লিয়ার কাট, তা আপনাকে কি কব। এ আমাকে যশোরের ভাষা যদি কালা মানুষও শোনে, মানে বয়রা, তারাও মনে করেন যে বুঝে ফেলাবে, ও থুক্কু বয়রা মানুষ শুনবে কি। যাই হোক, এই বিষয়টা পরে একদিন আলোচনা করবানে। ঘটনা হচ্ছে যে কথা করতে চাচ্ছিলাম করতে চাচ্ছিলাম এইটাই, ধরেন আপনিও কনটেন্ট ক্রিয়েটার, আমিও কনটেন্ট ক্রিয়েটার, আপনার বাড়ির পাশের ছোটো ভাই সেও কনটেন্ট ক্রিয়েটার, আপনার ছেলে কনটেন্ট ক্রিয়েটার, আপনার মেয়ে কনটেন্ট ক্রিয়েটার, এমন কি ছেলে মেয়ের দাদা দাদিও বর্তমানে কনটেন্ট ক্রিয়েটার। তা ভাই, এত যদি কনটেন্ট ক্রিয়েটার হয় তাহলে এই ভিডিও দেখবে নাকিটা? ঘটনা হচ্ছে আপনি আমি তো সারাদিন মনে করেন যে ভিডিওর কাজে ব্যস্ত থাকি, মানে বিশেষ করে যারা কনটেন্ট ক্রিয়েটার তারা তো মনে করেন যে সারাদিন ওই ভিডিও তৈরি করা নিয়েই ব্যস্ত, কিভাবে এডিট করতে হবে, কিভাবে শ্যুট করতে হবে, কি বলতে হবে, এই নিয়েই ব্যস্ত। তাকে কিন্তু ওই অন্যের ভিডিও দেখার কিন্তু সময় নেই। কিন্তু এই যে এত কনটেন্ট ক্রিয়েটার তৈরি হইতাছে বর্তমানে, তাহলে এই আপনার আর আমার এই ভিডিও দেখবে নাকি কনদিনই? এই চিন্তায় চিন্তায় আমার তো মনে করেন যে মাথা চুল অর্ধেক পাইয়ে গেছে, আর কিছু পড়েও গেছে, আর বাকি কিছু আছে সেগুলো মনে হয় পড়ে যাওয়ার উপক্রম হয়েছে। তার মধ্যে এই যে একটা খেজুর গাছের ভিডিও করতে চলে আইছি, এখানে দেখেন এই যে এই যে এই সৌদি আরবের যে খেজুর, সেই খেজুর গাছ কিন্তু এখানে লাগানো হয়েছে, খুব সুন্দর আকারে হয়েছে। আর কয়েকদিন পরেই মনে করেন যে এই জায়গায় ওই যে খেজুর ধরবে না এই গাছে, খেজুর ধরলে আপনারা আইসে নেন, দিবানে খাতি দিবানে। ঘটনা হচ্ছে গাছ আমার না, আর একজনের গাছ, তারপর আমি চাইয়া চিনতে হলেও আপনাকে দিবানে, টেনশন করেন না। কিন্তু কথা কিন্তু আমার ওই একটাই, যে এত যে কনটেন্ট ক্রিয়েটার তৈরি হচ্ছে, এই ভিডিও দেখবে নাকিটা কোনদিনই? এই আপনি চিন্তা করে দেন যে আপনার আশেপাশে সবাই কিন্তু কনটেন্ট ক্রিয়েটার, সবাই চায় ভিডিও তৈরি করে ইউটিউবে ছাড়তি, নাই কেউ ফেসবুকে ছাড়ে, মানে ভিড যার হাতে একটা স্মার্টফোন আছে সেই মনে করেন কনটেন্ট ক্রিয়েটার। তাইলে এই ভিডিও দেখবে নাকিটা? আমি তো সেই চিন্তাই করি সবসময়। আপনারা চিন্তা করতে পারেছেন? আপনাকে এই চিন্তাটা কি হয় কোনদিনই? একটু কমেন্ট করে জানায় যাবেন যে আপনাকেও এই চিন্তা হয় কি না। কারণ মানে যেদিকেই তাকাবেন সবাই কনটেন্ট ক্রিয়েটার, সবাই কেউ না কেউ কোনো না কোনো বিষয়ের উপরে ভিডিও করতেই আছে। আর আগে মুরব্বীরা একটু বন্ধ ছিল, মুরব্বীরা একটু কম করতো, আর মুরব্বীরাও দেখতেছি লাগে পড়েছে। কি করবানে কোন দিন যে ইয়াং ছেলে পিলে আমরা, আমাকে তো মনে করেন যে বিপদে ফেলাই দিচ্ছে। এই মুরব্বীরা থামিয়েছিল, তারাও এখন থামিয়ে নেই, তারাও লাগিয়ে গেছে। যাই হোক, এই ভিডিওটা কিন্তু ভাই সন্ধ্যের সময় করা, তা আমি করিনি, আমার একজন করে এনে দিয়েছে, তাই আমি মনে করেন আপনাকে সামনে বক বক করতেছি। যাই হোক, এই পাশে কিন্তু ড্রাগন বাগান আছে, এই যে ড্রাগন ধরেছে অল্প অল্প, বড় বড় যখন হবে না তখন আইসে নেন, খাওয়া বানে। আমার বাগান না, চাই চিনতে হলেও আমি খাওয়া বানে। এটা হচ্ছে আমাকে আমডাঙ্গা ওই যে রাজাপুরি একটা বিল আছে, ওই বিলির পাশে আছে এই যে এই জমির পরে এইগুলো করেছে। যাক আপনারা আইসে নেন। তা যাই হোক, কথা কিন্তু আমার একটাই, এত কনটেন্ট ক্রিয়েটার ভিডিও দেখবে নাকি না, চিন্তা তোই আমার একটাই। যদি ভালো লাগে থাকে একটা লাইক করেন, কমেন্ট করেন, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। এরপরে আরও সুন্দর সুন্দর ভিডিও দিবানে, অপেক্ষা করেন, দিবানে ভালো ভালো জায়গায় যে ভিডিও করে নিয়ে আসবানে। একটু লাইক কমেন্ট করে দেন আর ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, লাভ হবে না, লস যাবে না নে, ভালো ভালো ভিডিও আসবে না সামনে, বুঝছেন? যাই হোক, আমার কথায় কেউ কিছু মনে আসবেন না, কথার মধ্যে যদি ভুল থাকে এরা মানে গোছায় নেবেন। কারণ আমাদের যশোরের ভাষা কিন্তু ক্লিয়ার কাট ভাষা ভাই, একদম শুদ্ধ ভাষা, এ যারাই কবেন সেই বুঝবে, মানে ওই বুবা লোক ধুত্তুরে পরে কবানে থাক, এই পর্যন্তই।